আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। অবশেষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত MCQ পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে। আপনারা যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদে আবেদন করেছেন এবং লিখিত পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। আপনাদের এই অফিস সহায়ক পদের লিখিত MCQ টাইপের পরীক্ষাটি আগামী 15 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত 1 ঘন্টা সময়ব্যাপী কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। এর পাশাপাশি কিভাবে অফিস সহায়ক পদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই যে অফিস সহায়ক পদের MCQ পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে তার PDF link ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই সম্পর্কিত বিজ্ঞপ্তি 6 নভেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের স্মারক নম্বর এ অনুযায়ী 14/8/2025 তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে অফিস সহায়ক এ পদের MCQ type লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার অ্যাডমিট কার্ড আগামী 14 নভেম্বর 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা কিন্তু এই যে ঠিকানাটি দেওয়া রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তাই অবশ্যই আপনারা যারা এখনও অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেননি তারা কিভাবে আজ অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ তথ্যগুলো উপস্থাপন করছি, তাই আমাদের সাথে থাকুন। আপনাদের সুবিধার্থে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সহজেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই কাজটি সহজে সমাধান করার জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে গিয়ে সুন্দর করে এই যে লেখাটি রয়েছে doictteletalk.com.bd/admit card লিখলে আপনারা কিন্তু সেখানে প্রয়োজনীয় তথ্যটি পূরণ করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমরা একটি ব্রাউজার ওপেন করে সেখানে এটি টাইপ করছি এবং আপনারা ঠিক অনুরূপভাবেই তা টাইপ করবেন, teletalk.com.bd। আপনারা দেখতে পাচ্ছেন teletalk.com.bd লেখার পরে আপনারা এন্টার করবেন। করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে সর্বশেষে অ্যাডমিট কার্ড লেখা রয়েছে, এই অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এরকম একটি অপশান চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল অ্যাডমিট কার্ড, পোস্টের নাম এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। এরপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করার মাধ্যমে আপনারা খুব সহজেই কিন্তু লগ ইন করতে পারবেন, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনারা প্রথমেই যে এই যে পোস্ট নেম, এইখানে আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে অফিস সাপোর্ট স্টাফ, যাকে বলা হয় অফিস সহায়ক, এটা সিলেক্ট করবেন। এরপরে আপনার যে ইউজার আইডিটি রয়েছে তা এখানে সুন্দর করে প্রদান করবেন। এরপরে আপনার যে পাসওয়ার্ড রয়েছে তা কিন্তু এখানে সুন্দর করে টাইপ করবেন। করার পরে আপনারা এই যে লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা যারা ইউজার আইডি বা ইউজার আইডি ভুলে গেছেন, এই যে তাদের জন্য এখানে অপশান রয়েছে। খুব সহজেই বিস্তারিত তথ্যগুলো পূরণ করে আপনি কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আবারও সংরক্ষণ করতে পারবেন বা ফিরে পেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আশা করি আজকের এই ভিডিও থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের অ্যাডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন তার বিস্তারিত তথ্য আমরা উপস্থাপন করেছি। পাশাপাশি অফিস সহায়ক পদ পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের MCQ পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।